বন্ধুরা, আজকে যাচ্ছি ডানকুনিতে স্কাই রেঞ্জার সাউন্ডটা টেস্টিং করতে। এই পিছনে গাড়িতে সব স্পিকার, র্যাক ট্যাক, মেশিন টেশিন সব আছে। তো যেতে এখন আমাদের মোটামুটি ঘন্টা দেড়েক সময় লাগবে। স্কাই রেঞ্জার ডানকুনিতে, প্রপার ঠিকানাটা বলতে পারছি না, লোকেশন পাঠিয়েছে, লোকেশন ধরে যাচ্ছি আমরা। আর পুজোর সময় প্রচুর কাজের চাপ, আর পুজোর সময় প্রায় প্রত্যেকদিন মাল ছাড়ছি। বেশিরভাগ মাল আমরা প্রচারের আলোয় আনছি না, কারণ মালিক পক্ষের বারণ আছে এবং আমার নিজের থেকেও আনছি না। তার কারণ যখনই আমি কোনো সেট আপ তৈরি করছি, তার নাম্বার দিলে সেই নাম্বারে বিভিন্ন মিস্ত্রি ফোন করে মানে বিভিন্ন রকম কথা বলছে, বাজে বাজে কথা। তো আমরা ধরার চেষ্টা করি, ধরতে পারলে মেরে গাঁড় ভেঙে দেবো, ঠিক আছে। তো স্কাই রেঞ্জার সাউন্ডটা আজকে টেস্টিং হবে, অনেক রাত হয়ে যাবে, হয়তো দশটা এগারোটা বেজে যাবে, কারণ এখন রাতে রাতেই কাজ করছি। রাত জেগে কাজ করে স্পিকার তৈরি করে সমস্ত কিছু করে তারপর যেতে হচ্ছে আমাদেরকে। হ্যাঁ, এর পরবর্তী গন্তব্য হচ্ছে পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর যে পপ বেসটা যাবে পরবর্তী পুজোর ভিতর, সেটার ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর তার ভিতরে নয় ছয় ষোলোর মাল সিক্সটি ফোরটি এবং জেবিএল সবই ছাড়বো। সেগুলো পরপর হয়তো যদি মালিক অনুমতি দেয় ভিডিও পাবেন। যার ফলে আমি এখন ইউটিউবে আসতে পারছি না, আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারছি না বা ভিডিও বানাতে পারছি না। আর চারিদিকে বন্যা পরিস্থিতি আপনি বুঝতেই পারছেন। তো বন্ধুরা, স্কাই রেঞ্জার স্কাই রেঞ্জার সাউন্ডটা আজ টেস্টিং হবে।
এই এখানে ঢুকে দিলাম, এখানে ঢুকে দিলাম।
দুটো ডবল বেস, সোজা চল, সোজা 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 সোজা
এবার মেমারি অনেক জায়গাতে ঢুকা যাবে, কোন জায়গাতে যাবি?
সোজা। তো যাক, ড্রাইভার ড্রাইভার একটু ভুল করছিল, তো সোজা চলে যাবে। তা স্কাই রেঞ্জের মালটা কী কী থাকছে আপনাদের বলে দিই। ডবল বেস আরসি মডেল, যাতে আঠেরো ইঞ্চি বারোশো ওয়াট স্পিকার থাকবে, আর সঙ্গে তার উপর চারটে ফোরটি এবং সঙ্গে কুড়ি খানার এক দেওয়া থাকবে। তিনটে ফাইভ কে দিয়ে বাজবে, একটা সাতশো একান্ন দিয়ে টোটাল একটা বাজবে। ফুল সেট আপটা হচ্ছে ফুল কম্পিটিশনমূলক এবং সাউন্ডমূলক, দুরকমই ব্যবহার করতে পারে। এই পুজোয় এই সেট আপটা লাইটিং ফিটিং করে খুব সুন্দর বাজবে। আপনারা ভাড়া করতে চাইলে অবশ্যই টেস্টিং ভিডিও দেবো, সেখান থেকে নাম্বার দেবো, আপনারা অবশ্যই ভাড়া করতে পারেন স্কাই রেঞ্জার সেট আপটা। তো আমরা এখন যাচ্ছি, একটু লেট হবে কারণ আস্তে আস্তে আমরা গাড়ি চালাচ্ছি। তার একটাই কারণ হচ্ছে যে স্পিকারগুলো আছে, ম্যাগনেটগুলো সাইড হয়ে যাবে, তাই একটু আস্তে যেতে হবে। যত রাত হোক আমরা পৌঁছাবো, সেখানে টেস্টিং করবো ডানকুনিতে। তা বন্ধুরা, স্কাই রেঞ্জার সেট আপটা মার্কেটে যখন আমরা টেস্টিং ভিডিও ছাড়বো দেখতে পাবেন, বাজার দেখতে পাবেন, টেস্টিং ভিডিও দেখতে পাবেন, অবশ্যই ভাড়া করবেন। হ্যাঁ, আর যারা আশেপাশে আছে যদি রাত্রে আসতে পারেন তা আসবেন, যদি না আসতে পারেন তাহলে ঘুমিয়ে পড়বেন, অসুবিধা নেই। আবার আমি এটাকে আরেকদিন টেস্টিং করবো। গত মানে আজকে রবিবার, সামনের রবিবারেও আমি টেস্টিং করবো। যেহেতু স্কাই রেঞ্জারের মালিক একটু একটা কাজের সঙ্গে ব্যস্ত থাকে, রবিবারে করে ছুটি পাই, শনিবারে করে ছুটি পাই, তাই আজ রবিবার দিকে আমরা যাচ্ছি রাত্রে। দিনের বেলায় বার হয়নি, তার কারণ পুজোর সময় অনেক চাপ, অনেক কাজ করতে হয়।
সামনে রবিবারে স্কাই রেঞ্জারটা আমরা টেস্টিং করব, আশা করছি যদি মালিক অনুমতি দেয় সেদিনকে আমি যাবো আবার। তো বন্ধুরা ভালো থাকবে, দেখতে পাবেন Khabir Star. অবশ্যই কম্প্রেসর এবং মাইক তৈরি করা মনে হয়, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর একটু আপনাদের দেখিয়ে দিই, যাচ্ছি আমরা, বাই।